আমার আন্টি এখন তালের পিঠা বানাচ্ছে।
নারী
নারকেলটা
তাল
দেখেন মাখছেন তাল, তারপরে যে হাতটা দিয়ে মাখছে, ওই যে একটা আমি অনেক পছন্দ করি।
বলো, তুমি অনেক পছন্দ করো।
ওই যে আমার আরেক আন্টি লবণ দিচ্ছে নাকি কি দিচ্ছে,
এটা তো সুজি
সুজি দিচ্ছে।
কে দেওয়া যায়, কে ওরে দেখায় আরে টালতেই বলো না।
তারপরে যে মাখছে, আমার অনেক পছন্দ তালের পিঠা। এটার জন্য সবাই অনেক দিন ধরে বানাচ্ছে, আমার পছন্দ দেখে। এগুলা
বলো, আমি একবার আমার আন্টিকে বললাম যে আমার তালের পিঠা অনেক পছন্দ, তাই আন্টি তাড়াতাড়ি করে আমার জন্য পিঠা বানিয়ে দিল।
আমার, আমি একবার বলেছিলাম আমার আন্টিকে আমার তালের পিঠা অনেক পছন্দ, সেই জন্য বানিয়ে দিচ্ছে তাড়াতাড়ি করে। আপনারাও বানাতে পারবেন ইজি। হ্যাঁ,
বলো, আবার বানানো হলে আবার দেখাবো আবার।
আমাদের বানানো হলে আবার দেখাবো।
আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ, বাই।
আরো একটু দিয়ে লাগবে।
এই যে আমাদের আন্টি আবার চিনি দিচ্ছে, যে অনেক চিনি দিলে তো অনেক মিষ্টি হবে। ওই যে ময়দা, আমার আরেক ছোট আন্টি দিচ্ছে ময়দা। আমার আমাদের আন্টি এখন চিনি দিচ্ছে, আর একটু চিনি লাগবে দুই মগ। হুম, অনেক মাখছে এখন। এখন আমার আন্টি,
আবু শোনো শোনো,
এই যে আমাদের আন্টি, আমার বড় আন্টি অনেক কিছু বানাতে পারে। আমার আন্টিকে আমি যেটা বলি সেটা আমার আন্টি বানিয়ে দেয়।
আর
আমার আন্টি অনেক ভালো,
ভালো কেন ভালো?
আমাকে সব বানিয়ে দেয়।
সব বানিয়ে দেয়।
আবার আপনার আপনাদের ভিডিও আরেকটা দেখাবো এখন। আমরা এখন অন্য কিছু খাবো, এটা খাওয়ার পরে। যে আমার আন্টি অনেক কিছু বানাচ্ছে আমার জন্য, এত কিছু আমি একদিনে শেষ করব।
পারবা একদিন শেষ করতে?
দেখেন।
পারলে তোমার জন্য গিফট।
জি।